রাজবাড়ীর গোয়ালন্দে তৌহিদি জনতার হামলার পর ভস্মীভূত হল বহু আলোচিত নুরা পাগলার দরবার। তিনি নিজেকে ইমাম মাহাদী দাবি করেছিলেন। কিন্তু আসলে কে ছিলেন এই নুরা পাগলা? নুরুল হক ওরফে নুরা পাগলা স্থানীয়দের কাছে ছিলেন রহস্যময় এক চরিত্র। ৮০-র দশকের শেষ দিকে হঠাৎ করেই তিনি নিজেকে ইমাম মাহাদী ঘোষণা করেন। তার দরবার শরীফকে ঘিরে গড়ে ওঠে ভক্তদের আনাগোলা। ১৯৯৩ সালে জনরোষের মুখে মুচলেকা দিয়ে এলাকা ছাড়লেও কিছুদিন পর আবার ফিরে আসেন। এরপর থেকেই তার কার্যক্রম চলতে থাকে। ২০২৪ সালের ২৩ আগস্ট বার্ধক্যজনিত কারণে মৃত্যুর পর ভক্তরা তাকে কবর দিলেন ১২ ফুট উঁচু বেদির ওপর, কাবা শরীফের আদলে সাজিয়ে। এখান থেকেই শুরু হয় মূল বিতর্ক। তৌহিদি জনতা অভিযোগ তোলে এটা ইসলাম বিরোধী কাজ। তারা দাবি জানায় কবর নিচে নামাতে হবে, না হলে ভেঙে ফেলবে। ৫ সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দে ফেটে পড়ে উত্তেজনা। তৌহিদি জনতা বিক্ষোভ থেকে নুরাল পাগলার দরবারে হামলা চালায়। ভক্তদের পাল্টা প্রতিরোধে শুরু হয় ইটপাটকেল। সংঘর্ষে আহত হন শতাধিক মানুষ। এক পর্যায়ে দরবারে আগুন দেওয়া হয় এবং লাশ কবর থেকে তুলে এনে মহাসড়কের ওপর পুড়িয়ে ফেলা হয়। পুলিশ পরিস্থিতি সামাল দিতে গেলে হামলার মুখে পড়ে ভাঙচুর হয় গাড়ি, আহত হন ৬ পুলিশ সদস্য। সেনাবাহিনী নামানোর পরও উত্তেজনা কমেনি। প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা ঘটনাস্থলে গেলেও এখনও এ নিয়ে মুখ খোলেননি। এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। নিজেকে ইমাম মাহাদী দাবি করে দীর্ঘদিন আলোচনায় ছিলেন নুরা পাগলা। মৃত্যুর পরও তাকে ঘিরে তৈরি হল বিশাল বিতর্ক, সংঘর্ষ আর রক্তাক্ত অধ্যায়। আপনারা কি মনে করেন, নুরা পাগলা সত্যিই ধর্মীয় নেতা ছিলেন, নাকি জনগণকে বিভ্রান্ত করা এক চরিত্র? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।